স্বাধীনতার সর্বোচ্চ। ১৭ নম্বর, মুদ্রাস্ফীতি ও দ্রব্যমূল্যের হ্রাস বৃদ্ধি, মজুরি নিশ্চিত করা। ১৮ নম্বর, প্রাকৃতিক অগ্রাধিকার দিয়ে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ খাত, প্রশাসন ও সেবা বিকেন্দ্রীকরণে শাসিত ও ক্ষমতাবান করা। ২২ নম্বর, বেকার ভাতা প্রবর্তন। ২৪ নম্বর, গ্রহণ। ২৫ নম্বর, চাহিদা ও জ্ঞানভিত্তিক শিক্ষা ও গবেষণা সুবিধা নিশ্চিত করা, কৃষকের উৎপাদন ও বিপণন, নদী শাসন ও খাল খননের উদ্যোগ গ্রহণ করা। এ পর্যায়ে ৩১ নম্বর, যুগোপযোগী সকলকে।
ধন্যবাদ ইজদানিকে। এ পর্যায়ে
করেছেন। আপনাদের সবারই প্রতি আহ্বান রইল, আপনারা বিচ্ছিন্ন ভাবনা থেকে এই অনুষ্ঠানে আপনারা সমবেত হয়ে দল নবাবগঞ্জ জয়।
মূলত অসুস্থ। আজকের এই গণপ্রচার অত্র ৯টি ইউনিয়নে সাধারণ মানুষ ১ নম্বর জয়পুর ইউনিয়নের বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম। এবার ৯ নম্বরে যদি আপনারা বিকল্প কেউ নেই করতে পারবেন না। আমি সাথীরা, আপনারা ভয় পাবেন না, অনেক হাইব্রিড নেতা তৈরি হয়েছিল। এই দলটাকে কে ধরেছিল? আমাদের অবস্থায় আমাদের সুজন ভাই সবসময় সামনে রাজপথে মিছিল করেছি, তখন কোন হাইব্রিড নেতা ছিল না। বিশেষ অনুরোধ, আমরা আমাদের এই প্রিয় নেতাকে ভুলবেন না, এই অনুরোধ বলে আমি আমার সংক্ষিপ্ত
হাট বাজারে, তারপরে গ্রামে গঞ্জে এবং ইউনিয়নে, এবং সর্বশেষ আমাদের 3 মাস ব্যাপী প্রচারণা শেষ ছিল, সেটা আজকে যে গণপ্রচার, যেটা নবাবগঞ্জ থানায় 9টা ইউনিয়নকে নিয়ে সকল দলকে নিয়ে আজকে আমাদের এই প্রচারণা ছিল। 31 দফার এটা আমাদের সমাপনী প্রচার। তাতে আমরা ব্যাপক সাড়া পাইছি এবং দল মত নির্বিশেষে সকল শ্রেণীর লোক আমাদের সর্বাত্মক সহযোগিতা করছে এবং আমাদেরকে আশ্বাস দিচ্ছে এবং কাজ করার জন্য আমাদেরকে উৎসাহ প্রদান করছে। আগেও বলছি, এখনো বলতেছি, সেটা হচ্ছে আমার থানাটা হচ্ছে নবাবগঞ্জ থানা, 7টি থানার মাঝখানে। আমি চাই যে আমি নির্বাচিত হলে 7টি থানা, অনেক জেলা আছে দেখবেন যে আপনি 5টা 6টা থানা নিয়ে, অথচ এত বৃহৎ বড় অঞ্চল যেখানে আমরা 7টি থানার কেন্দ্রবিন্দু, তা আমাদের এখানে একটা উচিত সর্বপ্রথম একটা বিশ্ববিদ্যালয়, যে এতগুলা থানার আমাদের ছাত্রছাত্রী যারা স্টুডেন্ট আছে তারা যেন নিজ খরচে বা বাসায় বসেই যেন সর্বোচ্চ বিদ্যাপীঠে শিক্ষা গ্রহণ করার একটা সুযোগ পায়। আর 2 নম্বর যেটা আমার আছে সেটা তো আপনারা জানেনই যে প্রত্যেকটা ওয়ার্ডে ইউনিয়নে কারখানা স্থাপন করা, ছোট হোক মাঝারি হোক, আমার কারখানা স্থাপন করে মানুষের কর্মসংস্থান সৃষ্টি করা এবং মজুরি বৃদ্ধি করা, এটাই আমার 1 নম্বর লক্ষ্য। ঘটনা থেকে শুধু দিনাজপুর 6 আসনে না, আপনি দেখেন 3 আসনে দেখেন, আপনি পার্শ্ববর্তী 5 আসনে দেখেন, অনেক প্রার্থী আছে। নির্বাচনের মৌসুমে যখন আসে তখন অনেক প্রার্থী আবির্ভাব ঘটে। আপনি 18 সালেও মনোনয়ন নিছিলাম, তখনও অনেকেই মনোনয়ন নিছিলেন, এখনো হয়তো বোধহয় মনোনয়ন বিক্রি করলে আরো হয়তো প্রচারণা করতেছে না, কিন্তু অনেকে চাইতে পারে। নির্বাচন আসলে নির্বাচনের প্রচারণায় বা মনোনয়ন চাইতেই পারে, এটা চাওয়া দলের জন্য সকলেরই অধিকার আছে। দল যাকে মনোনয়ন দিবে আমরা তার পক্ষেই কাজ করব।
ঠিক আছে, ঠিক আছে।